যতদূর রোদ যায় সবখানে তাঁর নাম লেখা। যত দূর আলো পড়ে তিনি তুলি ডুবিয়ে মগ্ন। বায়োস্কোপে তাঁর স্বপ্নের ল্যান্ডস্কেপ আঁকা হয়। হুইসল বাজিয়ে ট্রেন যায়। কাশের প্রান্ত ছেড়ে উঠে আসে বালক অপুর সহোদরা, সেই প্রাচীন বালিকা। সেতারে বেজে ওঠে দূরে। তিনি ম্যাজিক শেখাতে থাকেন। হীরক রাজার তলোয়ার উড়ে গিয়ে পড়ে রাজকন্যার শাড়িতে, সেজে ওঠে রূপো নামের পর্দা। সাদা কালো পার হয়ে রায়ের রংবাজি দেখে। যুদ্ধ বন্ধ করে রাজা তখন মাঠে। বাঁশি বাজে, হাওয়া ভেসে যায় ছুটির ইশারায়। বালির প্রাসাদ থেকে ফিরে যায় শয়তানের দল। গত জন্মের শিশুকে ডাকে মুকুল। ওদিকে চন্দননগরে গঙ্গা তীরে মালা গাঁথতে থাকেন এক অপেক্ষমান বিরোহিণী। সেনাবাহিনীর পাশে তিনি নিঃশব্দে ফুল রেখে ফিরে যান। দীর্ঘকায় জাদুকরকে দেখা যেতে থাকে দূর দূর থেকেও। পাহাড় চূড়া নতজানু হয় তারপর। তারপর শাখা প্রশাখায় ছড়িয়ে যায় নাম। পর্দা বিস্তারিত হয় তাঁর হাত ধরে। সুকুমার শিশুর জয় জয়কারে ভারতবর্ষের মাথা আরও খানিক উঁচু হয়ে ওঠে। মে মাসে সূর্যকে আমরা সত্যজিৎ রায় নামে ডাকি। কবিতাটির নাম সত্যজিৎ রায়, লিখেছেন অদিতি বসু রায়।